বিডিও অফিসে প্রতিবন্ধীর হাতে তুলে দেওয়া হলো মোটর চালিত গাড়ি নদীয়ার তেহট্টে।
This video is for information and knowledge purpose only.
নদীয়ার তেহট্ট মহকুমার এসডিও অনন্যা সিংহের উপস্থিতিতে তেহট্ট এক বিডিও অফিসে এক প্রতিবন্ধীর হাতে তুলে দেওয়া হলো মোটর চালিত গাড়ি। প্রতিবন্ধী হাতে মোটর চালিত গাড়ি দেওয়ার সময় তেহট্ট মহকুমার এসডিও ছাড়া উপস্থিত ছিলেন তেহট্ট এক বিডিও সঞ্জীব সেন। এটা রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে দেওয়া হলো। উপস্থিত ছিলেন তেহট্ট মহকুমা রেড ক্রস শাখার কোঅর্ডিনেটর উত্তম বিশ্বাস। কি বললেন উত্তম বিশ্বাস শোনাবো।
ভারতীয় রেড ক্রস সোসাইটি তেহট্ট মহকুমার শাখা এবং General Insurance Corporation of India এবং এলএমকোর সহযোগিতায় গত উনত্রিশে মার্চ আমরা এলাকার তেহট্ট মহকুমার বলে নয়, নদিয়া জেলা এবং পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ জেলারও যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি যারা প্রতিবন্ধী ভাই বোনেরা, তাদের বিভিন্ন সহায়ক সরঞ্জাম দরকার ছিল। তাতে উনত্রিশে মার্চ ডিটেকশন ক্যাম্প হয়, মানে শনাক্তকরণ শিবির করেছিলাম। তাতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাকার প্রতিবন্ধীরা বিভিন্ন রকম, যেমন কারোর টাইসাইকেল দরকার, কারোর মোটর চালিত টাইসাইকেল দরকার, হিয়ারিং মেশিন দরকার মানে কানের মেশিন, এবং ব্লাইন্ড স্টিক, সেলফোন, এই সমস্ত কিছু দরকার ছিল তাদের, ঠিক আছে। তো সেই মতনই তারা সিলেকশন হয়েছিল। সিলেকশন হওয়ার পর আমরা মালগুলো দিতে শুরু করেছি। তাতে প্রত্যেকটা জায়গাকার মানুষ যারা যারা প্রাপ্য তারা এসেছিলেন, সবাই পেয়েছেন। আর সর্বোপরি একটা গাড়ি যেটা হচ্ছে আমাদের তেহট্ট এক নম্বর বিডিও অফিসে একজন কর্মচারী মানে কন্ট্রাকচুয়াল স্টাফ দিদিমণি, ওনারও নাম এসেছে, তা উনি নিতে সেদিনকে যেতে পারেননি। আজকে একটা সবথেকে সৌভাগ্য আমাদের মহকুমা শাসক নিজে উপস্থিত থেকে এবং বিডিও যিনি আজ বিডিও সাহেব আছেন, ওনারা দুজনা উপস্থিত থেকে এবং অফিসে কিছু স্টাফও ছিল, সকলে মিলে থেকে এই গাড়িটি, মোটর চালিত যে গাড়িটি, সেটা ওই দিদিমণির হাতে তুলে দেওয়া হলো। দিদিমণির নাম সুলেখা দি। তো আমরা এই গাড়িটা ওনার মতন ব্যক্তিদের আমরা রেড ক্রসের পক্ষ থেকে দিতে পেরে এটা আমরা সবথেকে খুশি এবং আনন্দিত।